বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ আরফান আলী, আয়ুর্বেদিক চিকিৎসক, গবেষক, পরিচালক, রফরফ আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্র। দীর্ঘদিন যাবৎ আমরা বিভিন্ন রোগের সেবা দিয়ে আসছি। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখানে আছেন সকলের প্রতি আমার সালাম। আমাদের দেশে ইদানিং চোখের রোগীর সংখ্যা বাড়তেছে, বিশেষ করে মাদ্রাসার ছাত্র ছাত্রী যারা পড়াশোনা করে বিভিন্ন রোগী আমার কাছে আসে, স্যার আমাদের চোখের পাওয়ার কমে যেতেছে, এমনকি চশমা ব্যবহার করার পরও আমরা সঠিকভাবে দেখতে পাই না। অনেক সময় ডাক্তাররা বলে দিয়েছে যে চশমার পাওয়ার আর বাড়ানো সম্ভব না। সে সকল ভাই বোনদের প্রতি আমার অনুরোধ, চোখ আল্লাহ পাকের অশেষ বড় নিয়ামত। চোখ যার নাই সে বুঝতে পারে চোখের কি মর্যাদা। চোখ যখন আলো হারিয়ে ফেলে, চোখের ভিটামিনযুক্ত খাবার, চোখের যে সকল খাবার আছে আয়ুর্বেদিক শাস্ত্রে, সেই সকল খাবার যদি আমাদের পরিমিত খাওয়া হয়, আমাদের চোখ ইনশাল্লাহ আলো ফিরে পাবে, ভালো থাকবে। আমরা যখন ডাক্তারের কাছে যাব, ডাক্তার আমাদের চশমার পাওয়ার বাড়িয়ে দিবে, চোখের কোনো চিকিৎসা হবে না। এর জন্য আয়ুর্বেদিক শাস্ত্রে আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে এরকম চশমা ছাড়া নিয়মিত কিছুদিন এরকম ওষুধ সেবন করলেই আল্লাহ পাকের অশেষ রহমতে চোখের যে দৃষ্টিশক্তি কমে যেতেছে, সেই দৃষ্টিশক্তি ফিরে আসবে। আস্তে আস্তে চশমা ছাড়া এরকমভাবে ভালোভাবে দেখার সুযোগ হবে। সকলের প্রতি সালাম রইল। আমাদের ভিডিওটা দেখবেন, অন্য ভাইদেরকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।